Hi, hello sir, hello madam, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए, नमस्ते।
রাম রাম, রাম রাম স্যার, রাম রাম।
राम राम।
राम राम राम।
क्या नाम है आपका?
আমার নাম স্যার এক সুশান্ত বাউল।
আমার নাম টুকি বাউল।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
कहाँ से हैं आप?
আমরা আজকে সেই ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप।
আজকে খুবই কষ্ট করে আজকে এই Indian মঞ্চে এসেছি। দেখতেই পাচ্ছেন আজকে এই মঞ্চে একটি ডুয়েট গান গাইবো। গানটি খুবই রোমান্টিক গান, যেটা আজকে আপনাদের আজকে পরিবেশন করে শোনাবো যে এই গানটি।
अच्छा।
আশা করি সবার এই গানটি ভালো লাগবে। তবে আমরা যে কষ্ট করে আজকে এখানে আসতে পেরেছি, এর জন্য এই মঞ্চে দাঁড়ানোর পরপরই বুকটা ভরে গেছে।
ओ,
क्या बात।
যে এটা স্বপ্ন ছিল যে আমরা এই মঞ্চে কোনোদিনও আসতে পারবো এবং আপনাদের সামনে গান গাওয়ার সুযোগ কি হবে।
सही बात है।
क्या बात।
वाह।
आप यहाँ क्या करने आए हैं?
আমরা স্যার আজকে দুজনা এসেছি স্বামী স্ত্রী একটি ডুয়েট গান গাওয়ার জন্য, যেই গানটি খুবই জনপ্রিয় গান, খুব রোমান্টিক একটি গান।
सही बात है।
আজকে যদি এই Indian মঞ্চ থেকে আমরা সাকসেস হতে পারি, আমরা যদি একটু বড় জায়গায় যেতে পারি, তাহলে হয়তো আপনাদের আরো ভালো ভালো গান শোনাতে পারবো আমরা এই Indian মঞ্চে এসে।
आज पूरा देश तुम्हें देख रहा है और मुझे पता है कि सबकी दुआएं अभी ना आपके ऊपर है। एवरीबॉडी सेइंग विनीत तू गा दे, विनीत तू गा दे, विनीत तू गा दे।
Can you believe it?
I can't believe it. यहाँ क्या कर रहे हो? तुम तो स्टार हो यार।
হ্যাঁ স্যার, আমরা সেই স্টার ভাইরাল বয়।
ओ,
क्या बात।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন। আমরা এর আগেও Indian মঞ্চে এসেছি কয়েকবার। এখন আপনাদের আশীর্বাদে আমরা স্টার হয়েছি, কিন্তু আমাদের ভিতরে সেই স্টার হওয়ার যে একটি
অহংকার, সেটা আমাদের ভেতর নেই।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
वाह।
আপনারাও সাধারণ মানুষ, আমরাও সাধারণ মানুষ। তবে এইটুকু মানি, আপনাদের ভালোবাসায় আজকে আমরা এতদূর পৌঁছাতে পেরেছি। স্টার বলতে কিচ্ছু হয় না, খালি আপনাদের ভালোবাসা কতটা গভীর হলে আমরা এই জায়গায় আসতে পেরেছি, এটাই সব থেকে ভালো কথা। আমরা বড় মানুষ নই, সাধারণ মানুষের মতনই আমরা। হতে পারি একটু গান বাজনা করে একটু উঁচু পদের জায়গায় গিয়েছি, কিন্তু সেটা হচ্ছে আপনাদেরই জন্য। আপনারা না থাকলে আমরা দুজনা কিছুই করতে পারতাম না।
अच्छा।
আর স্টার তো আপনারা। আপনারা যদি আমাদের এত ভালোবাসা না দিতেন, তাহলে হয়তো কোনোদিন এই মঞ্চে আসার সামর্থ্য হতো না আমাদের।
काम क्या करते हैं आप?
ম্যাডাম জি, কাজ আর কি করব আমরা, কাজ তো আমাদের একটাই, আমরা টেজে টেজে গান গাওয়া। আমরা টেজে টেজে গান গেয়ে আমাদের পেট চালাই, কোনো জায়গায় নাচতে হয় আমাদের। কিন্তু দুঃখের কথা কি বলবো, আগের মতো আর সেই বাউল গান কেউ শোনে না। এখন অনুষ্ঠানে দেখা যায় বুগি বুগি ড্যান্স হাঙ্গামা ফাংশন, যেখানে 70, 80, 90 হাজার টাকা দিয়ে আনে, আর আমাদের মাত্র 5-10 হাজার টাকায় আমাদের বায়না করে। কিন্তু তার ভিতরেও হাজার হাজার দর্শক থাকে, সেই দর্শকরা আমাদের সবাই আমাদের গান পছন্দ করে না। অনেকের খারাপ লাগে, অনেকের ভালো লাগে। কিন্তু এখন যেই বুগি বুগি ড্যান্স হাঙ্গামা অনুষ্ঠান হয়ে থাকে, সেইখানে কিন্তু হাজারখানা লোক থাকলে হাজারখানা লোকেরই কিন্তু মনে ধরে যায় সেই গান, সেই নাচ।
এখন আর কারোর কৃষ্ণ নাম শোনার টাইম নেই, সময় নেই। কোথাও যদি ছোট ছোট ড্রেস পরে নাচ হয়, ডান্স হয়, সেখানে হাজার হাজার লোক পৌঁছে যাবে। কিন্তু যেখানে একটু কীর্তন হয়, একটু নাম গান হয়, সেখানে কিন্তু বেশি মানুষ যায় না। যায় কারা? যায় হচ্ছে বয়স্ক মানুষরা। তাদের শেষ যে ঠিকানাটা, সেটা অনুভব করার জন্য তারা ওই কৃষ্ণ নামে বা কোথায় যদি এই কৃষ্ণ নাম হয়, অনুষ্ঠান হয়, তখন তারা যায়। কাউকে দেখেছেন একটি ইয়াং জেনারেলের ছেলে মেয়েরা এই কৃষ্ণ নাম হরিনাম শুনতে যাচ্ছে? পাবেন না। কিন্তু একটা নামি দামি শিল্পী আসুক, বাজে বাজে গান গাইবে, বাজে বাজে ড্রেস পরে নাচবে, সেখানে ওদের মানুষজন বেশি যায়, তাদের গুরুত্ব বেশি দেয়। কিন্তু আমাদের এই ধর্মে এটা মানায় না যে আমাদের হিন্দু ধর্ম হয়ে আমরা কৃষ্ণ নামের যে অনুষ্ঠানগুলোতে সেখানে আমরা যাই না। এটা আমাদের একটা লজ্জা। যেখানে আমাদের কৃষ্ণ নাম সব থেকে আগে, সেখানেই আমরা যাই না। যাই কোথায়? যেখানে আজে বাজে গান হয়, ডান্স হয়, সেখানে গিয়ে আমরা উপস্থিত হই।
তাই স্যার সে আগের মতো আর সে বাউল গান কেউ শোনে না, তাই কাদের জন্য আমরা গান গাইব? তাই খুব কষ্ট দুঃখ নিয়ে আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি। এইখানে আমরা যেই গানটি গাইব, গানটি ডুয়েট গান, আর গানের মাঝামাঝি আমরা একটু হালকা পাতলা একটু নেচেও দেখাবো, যেই গানটি আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার স্যার, আমাদের গান আমরা শুরু করছি।
গানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
নমস্কার।
क्या बात है,
ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुनते हैं।
তুমি যাও ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়।
তাই নাকি?
ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়। আমি অন্য কারো হব, আর পাবে না গো আমায়।
আরে আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া,
তোর লাগি আমার জলে
এই তোর লাগি আমার গো ফাটে হিয়া।
তুমি যাও ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়। তুমি যাও ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়। আমি অন্য কারো হব, আর পাবে না গো আমায়।
আরে সব কিছু শেষ করে দিলি পিয়া,
তোর লাগি আমার জলে
এই কেন কাঁদালি গো বেঈমান পিয়া, সব কিছু শেষ করে দিলি পিয়া। তুই যখন বলেছিলি আমি ভ্রমর হয়ে, ফোড়াইছিলাম ফুল আমি তোর কাছে যাই। ও তুই যখন বলেছিলি আমি ভ্রমর হয়ে, ফোড়াইছিলাম ফুল আমি তোর কাছে যাই।
আমি চন্দ্রমুখী এমনি তেমনি কি আমি তোমার দিবানা? আমার ফুলের মধু খেতে আছে তোমার জানা।
তাই নাকি?
আমি চন্দ্রমুখী এমনি তেমনি কি আমি তোমার দিবানা? আমার ফুলের মধু খেতে আছে তোমার জানা।
আরে সব কিছু শেষ করে দিলি পিয়া,
তোর লাগি আমার জলে
কেন কাঁদালি গো বেঈমান পিয়া, সব কিছু শেষ করে দিলি পিয়া।
আর বুকে আমি রাখেছিলাম আমার বুকের মাঝে, কি করে বোঝাবো আমি আমার কি যে
এই মনে নিয়ে ভাবি তোকে বাঁধবো সুখের ঘর, সে আমাকে তুই করে দিলি পর।
আর বুকে আমি রাখেছিলাম আমার বুকের মাঝে, কি করে বোঝাবো আমি আমার কি যে
তাই মনে নিয়ে ভাবি তোকে বাঁধবো সুখের ঘর, সে আমাকে তুই করে দিলি পর। ভালোবাসা নাটক করে দেখে গলি বিহা, সেই থেকে ওগো সাথী ফাটে যে মোর হিয়া। ভালোবাসা নাটক করে দেখে গলি বিহা, সেই থেকে ওগো সাথী ফাটে যে মোর হিয়া। সবকিছু শেষ করে দিলি পিয়া।
তোর লাগি আমার কাঁদে।
এই কেন কাঁদালি ওগো বেঈমান পিয়া?
তুমি যাও ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়। তুমি যাও ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়। আমি অন্য কারো হব, আর পাবে না গো আমায়।
আরে আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া।
তোর লাগি আমার কাঁদে।
কেন এত নিষ্ঠুর তুমি পিয়া?
তোর লাগি আমার ফাটে।
এই কেন কাঁদালে ওগো বেঈমান পিয়া?
তোর লাগি আমার কাঁদে।
এই কেন কাঁদালে ওগো বেঈমান পিয়া?
তোর লাগি আমার ফাটে।
এই কেন কাঁদালে ওগো বেঈমান পিয়া?
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो।